স্বাগত জানাচ্ছি বিটিভি নিউজের সাপ্তাহিক আয়োজন ফিরে দেখা অনুষ্ঠানে। সঙ্গে আছি আমি হামিম জাবির। প্রিয় দর্শক, বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের শাসন আমলে উন্নয়ন কথার আড়ালে পরিচালিত হয়েছে একের পর এক দুর্নীতির মহোৎসব। অভিযোগ রয়েছে লাখ লাখ কোটি টাকার রাষ্ট্রীয় অর্থ দুর্নীতির মাধ্যমে বিদেশে পাচার করা হয়েছে। সীমাহীন এই লুটপাট, দুর্নীতি ও আর্থিক অনিয়মের কারণে দেশের অর্থনীতি কার্যত পঙ্গু হয়ে পড়ে, চরম সংকটে পড়ে ব্যাংক, বিমা, বিদ্যুৎ সেবা সহ অন্যান্য খাত। ফিরে দেখা এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করব সেই সব আলোচিত দুর্নীতি ও অনিয়মের চিত্র, অনুসন্ধান করব এর অন্তর্নিহিত কারণ ও প্রতিকার। স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের সময়ে দেশের ব্যাংক খাতে ঘটে একের পর এক নজিরবিহীন লুটপাট। এর মধ্যে অন্যতম আলোচিত নাম ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। নামে বেনামে ইচ্ছে মতো ঋণ নিয়ে এই ব্যাংককে কার্যত ধ্বংসের পথে ঠেলে দিয়েছে লুটেরা চক্র। বর্তমানে ব্যাংকটির বিতরণকৃত মোট ঋণের প্রায় পঁচানব্বই শতাংশই খেলাপি। আর আলোচিত এই ব্যাংক থেকে নামে বেনামে আটত্রিশ হাজার কোটি টাকা লোপাট করেছেন ফ্যাসিস্ট হাসিনার অন্যতম দোসর বিতর্কিত ব্যবসায়ী এস আলম। একসময়ে মুনাফায় থাকা ব্যাংকটি চলতি বছরের প্রথম ছয় মাসেই এক হাজার ছয়শো বিরানব্বই কোটি ষাট লাখ টাকার নিট লোকসান করেছে। বিশ্লেষকরা বলছেন, ফ্যাসিস্ট হাসিনা সরকারের প্রত্যক্ষ মদত ছাড়া এত বড় ধরনের ব্যাংক লুটপাট সম্ভব ছিল না। জাতির সম্পদ লুটে নেওয়া এসব লুটেরাদের অবিলম্বে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের দাবি তাদের। ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময় যে কয়টি ব্যাংকে নজিরবিহীন লুটপাট হয়েছে তার মধ্যে অন্যতম ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। নামে বেনামে ইচ্ছে মতো অর্থ হাতিয়ে নিয়েছে লুটপাটকারীরা। বিনিয়োগের ক্ষেত্রে ছিল না নিয়ম নীতি বা কাগজপত্রের বালাই। ফলে প্রথম সারিতে থাকা শরীয়তভিত্তিক ব্যাংকটির বিতরণকৃত ঋণের পঁচানব্বই শতাংশই খেলাপিতে পরিণত হয়েছে, যা ব্যাংক খাতের জন্য এক নজিরবিহীন বিপর্যয়। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক থেকে বেনামি ও নাম সর্বস্ব প্রতিষ্ঠানের নামে এস আলম গ্রুপ একাই লোপাট করেছে আটত্রিশ হাজার কোটি টাকা। ব্যাংকের নিজস্ব প্রতিবেদনে উঠে এসেছে প্রতিষ্ঠানটির অনিয়ম ও দুর্নীতির খতিয়ান। অনুসন্ধানে জানা গেছে, তৎকালীন ফ্যাসিস্ট হাসিনা সরকার এই অনিয়মে কোনো বাধা তো দেয়নি, বরং সরকার প্রধান শেখ হাসিনার নাম ব্যবহার করে খালি করা হয়েছে ব্যাংক।
বিভিন্ন নামে যেগুলো গেছে সেগুলোকে পরবর্তীকালে আইডেন্টিফাই করা হয়েছে। এখানে তিন ধরনের অডিট হয়েছে, বাংলাদেশ ব্যাংক দেখেছে, তারপর কেপিএমজির পক্ষ থেকে কেপিআর করা হয়েছে, অ্যাকিউআর করা হয়েছে, তারপরে আমাদের নিজস্ব অডিট টিম কাজ করেছে দীর্ঘ সময় ধরে। তো সেখানে মোটামুটিভাবে প্রায় আটত্রিশ হাজার কোটি টাকার বিনিয়োগ আমরা এমন পেয়েছি যেটা যাদের নামে নেওয়া হয়েছে এটা মূলত আলটিমেট বেনিফিশিয়ারি হচ্ছে এস আলম।
স্বৈরাচার আওয়ামী লীগের নজিরবিহীন লুটপাটের নেতিবাচক প্রভাব পড়েছে ব্যাংকটির মুনাফায়ও। চলতি বছরের প্রথমার্ধের ব্যবসায় বড় লোকসান করেছে প্রতিষ্ঠানটি, যা ব্যাংকের পরিশোধিত মূলধনের থেকে বেশি। এমন পতনে কোম্পানিটির নিট সম্পদ নেমে এসেছে তলানিতে। তথ্য বলছে, চলতি বছরের প্রথমার্ধের ব্যবসায় শেয়ার প্রতি ব্যাংকটির লোকসান হয়েছে চোদ্দ টাকা এক পয়সা। এই হিসেবে এক হাজার দুইশো আট কোটি চোদ্দ লাখ টাকা পরিশোধিত মূলধনের কোম্পানিটির ছয় মাসেই নিট লোকসান হয়েছে এক হাজার ছয়শো বিরানব্বই কোটি ষাট লাখ টাকা। দুই হাজার চব্বিশ সালের ব্যবসায়ও কোম্পানিটির শেয়ার প্রতি লোকসান হয় তিন টাকা তিন পাঁচ পয়সা। এ হিসেবে এ বছরে নিট লোকসান হয়েছে চারশো চার কোটি তিয়াত্তর লাখ টাকা।
ঋণ জালিয়াতি কিভাবে হয়েছে সেটা তো আগে দেখতে হবে। যে এটা তো এমন না যে ওই ব্যাংকের সাথে সম্পূর্ণ অপরিচিত একজন মানুষ এসে একটা জালিয়াতি করে ঋণটা নিয়ে গেল। ঋণ জালিয়াতি হয়েছে তো মেইনলি ব্যাংকের ভেতরকার মালিকদের পক্ষ থেকেই বা পর্ষদের সাথে যোগসাযোগ করে রিলেটেড পার্টি যেগুলো আছে সেগুলোকে কতটা ঋণ দিতে পারবে সেই নিয়ে কিছু সীমা এখন নির্ধারণ করা হয়েছে এবং এটার রিপোর্টিংয়ের ব্যবস্থা করা হয়েছে যে নিয়মিতভাবে এটা বাংলাদেশ ব্যাংকে জানাতে হবে, যাতে আগে থেকে তারা এটা ডিটেক্ট করতে পারে। তো সেই ধরনের ব্যবস্থা সরিষার ভিতরে ভূত থাকলে সিস্টেমে আপনি যতই আধুনিকায়ন করেন, যতই রক্ষা কবচ তৈরি করেন, সেগুলো তখন কাজ করে না।
সম্প্রতি ব্যাংকটির ইনভেস্টমেন্ট মনিটরিং অ্যান্ড রিকভারি বিভাগের একটি প্রতিবেদন থেকে লুটপাটের চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। প্রতিবেদন অনুযায়ী একশো ছিয়ানব্বইটি প্রতিষ্ঠানের কাছে ব্যাংকটির মোট একান্ন হাজার পঁচিশ কোটি টাকা পাওনা রয়েছে, যার মধ্যে বিতর্কিত এস আলম গ্রুপ একাই বেনামি ও নাম সর্বস্ব প্রতিষ্ঠানের মাধ্যমে আটত্রিশ হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছে।
যখন রাজনৈতিক দল রাজনীতিকরণ করে তাদের নির্দিষ্ট মানুষকে সেখানে বসিয়ে ইনক্যাপাবল বা অযোগ্যদের সেখানে যদি সম্পৃক্ত করে, সরকারের বিভিন্ন প্রশাসন সহ সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে তাদেরকে যদি নিয়োগ দেয়, পেশাদারিত্বের পরিবর্তে যদি দলীয় আনুগত্যের ভিত্তিতে নিয়োগ দেয়, তাহলে হয় কি, সরকারের যে পারফরমেন্স বা কর্মসম্পাদন ক্ষমতা সেটি কমে যায়, রাষ্ট্র ঝুঁকির মধ্যে পড়ে এবং অনিয়ম হয়। এবং যার ফলশ্রুতিতে আমরা দেখেছি যে ব্যাংকিং সেক্টরে যে সমস্ত নৈরাজ্য হয়েছে, ব্যাংকিং সেক্টর থেকে আমরা দেখি হাজার হাজার কোটি টাকা বাইরে অবৈধভাবে পাঠানো হয়েছে। আলটিমেটলি বাংলাদেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়েছে।
প্রতিবেদন অনুসারে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের মোট বিনিয়োগ তথা ঋণের পরিমাণ দাঁড়িয়েছে ষাট হাজার নয়শো পনেরো কোটি টাকা, যার মধ্যে আটান্ন হাজার একশো বিরাশি কোটি টাকাই খেলাপি। শতকরা হিসেবে এটি মোট ঋণের পঁচানব্বই শতাংশ, যা দেশের ব্যাংকিং খাতের ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা। অন্যদিকে ব্যাংকটির আমানত সংগ্রহের পরিমাণ তেতাল্লিশ হাজার তেতাল্লিশ কোটি টাকা। মার্চ দুই হাজার পঁচিশ সালের প্রতিবেদন অনুযায়ী ব্যাংকটিতে প্রায় সতেরো হাজার সাতশো কোটি টাকার মূলধন ঘাটতি রয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, নাম সর্বস্ব কাগজে প্রতিষ্ঠান, ভুয়া দলিল, জামানতকৃত সম্পত্তির অতি মূল্যায়ন সহ বিভিন্ন অনিয়মের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়ে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের আর্থিক ভিত্তি দুর্বল করে দেওয়া হয়েছে। ব্যাংক খেকো এস আলম গ্রুপ নিয়ন্ত্রিত এই ব্যাংকটিতে দীর্ঘদিন ধরে চলে এই লুটপাট। ব্যাংকটির ফরেন্সিক প্রতিবেদনেও ভুয়া দলিল দিয়ে কাগুজে কোম্পানির নামে বিনিয়োগ গ্রহণের বিষয়টি উঠে এসেছে। বর্তমানে ব্যাংকটি চাহিদা অনুযায়ী গ্রাহকের টাকা ফেরত দিতে পারছে না।
ফাস্ট সিকিউরিটি ব্যাংক, সেখানে আমার নিজেরও একটা অ্যাকাউন্ট ছিল, সেই অ্যাকাউন্টের টাকাও এখন পর্যন্ত আমি পাই নাই। তো এখানে এই যে ইসলামিক ব্যাংকে দীর্ঘ যে অ্যাকাউন্ট আছে আমার, সেই অ্যাকাউন্টের যখন টাকা উঠাতে যাই সেক্ষেত্রে ওরা টাকা দিতে পারে না। কারণ কি, যে এস আলম গ্রুপের যে একটা সিন্ডিকেট, ব্যাংক কেন্দ্রিক যে একটা সিন্ডিকেট, এই সিন্ডিকেটটার কারণে দেখা যায় ফ্যাসিস্ট শেখ হাসিনা তিনি এই এস আলমের মাধ্যমে পুরো বাংলাদেশের যে ব্যাংক খাতগুলো আছে সমস্ত ব্যাংক খাতে এস আলমের এমনও কোনো ব্যাংক নাই যে ব্যাংক থেকে সে লোন নেয় নাই।
অনুসন্ধানে ব্যাংকটির একশো ছিয়ানব্বই খেলাপি গ্রাহকের তালিকা এসেছে বিটিভি নিউজের ফিরে দেখা টিমের কাছে। এস আলমের নামে বেনামে ঋণ ছাড়াও ব্যাংকটির খেলাপির তালিকায় দেশের অনেক বড় বড় গ্রুপ ও কোম্পানির নাম। এর মধ্যে শীর্ষে দশ ব্যক্তি প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে দেশবন্ধু সুগার মিলস লিমিটেড নয়শো আটষট্টি কোটি, Messrs M R C business house আটশো চুয়াত্তর কোটি, মেসার্স গ্লোব ট্রেডার্স আটশো এক কোটি, তাসমিন ফ্লাওয়ার মিলস লিমিটেড সাতশো পঁচিশ কোটি, মোহাম্মদ নুরুন নবী ছয়শো তিপ্পান্ন কোটি, মেসার্স সাফরান ট্রেড ইন্টারন্যাশনাল ছয়শো তেত্রিশ কোটি, মেসার্স লেজেন্ডারি ইন্টারন্যাশনাল ছয়শো বত্রিশ কোটি, S A oil refinery limited ছয়শো বত্রিশ কোটি, মেসার্স ইমেজ ট্রেড ইন্টারন্যাশনাল পাঁচশো আটানব্বই কোটি টাকা। এছাড়াও ব্যাংকটির খেলাপি ঋণের তালিকায় রয়েছে বেক্সিমকো, নাসা, অ্যানেক্স, শিকদারের মতো অনেক নামি দামি প্রতিষ্ঠানের নাম। অর্থাৎ ব্যাংকটি লুটপাটে দেশের বড় বড় নামি দামি প্রতিষ্ঠানগুলোর মিলন মেলা ছিল।
ব্যাংক খাতকে পরিকল্পিতভাবে ধ্বংস করা হয়েছে। মানে আমি বলতে পারি যে এটার আমরা গ্রামের ভাষায় পুকুর চুরি যেটা বলা হয়, এটা পুকুর চুরি না, পুরো সাগর চুরি হয়েছে ব্যাংক খাতে। বিশেষ করে দু হাজার চোদ্দো সালে যখন ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডকে ডিসপোজিশন করা হয়, মানে আমরা বলি যে বেদখলি করা হয় সেই সময়টায়, তখনই হচ্ছে এই সাইফুল আলম বা এস আলম গ্রুপের উত্থান বাংলাদেশে। সবাই তাকে মোটামুটি সেই সময় থেকে চেনে। শুধুমাত্র ইসলামী ব্যাংক না, পর্যায়ক্রমে তারা ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকও দখলে নেয় এবং আরও কতগুলো আর্থিক প্রতিষ্ঠান তারা দখলে নিয়েছে। অবস্থা দৃষ্টে মনে হয়েছে তারা ব্যাংকগুলোকে দখলে নিয়েছিলই শুধুমাত্র হচ্ছে লুটপাট করার জন্য। ব্যাংকগুলোর যারা পরিচালক থাকে তারা নিজেরা যোগসাজশে কিছু প্রতিষ্ঠান তৈরি করে। আর দেখা গেল পাঁচজন ব্যাংক ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের পরিচালক, তারা হচ্ছে আরও তাদের কিছু প্রতিষ্ঠান তারা তৈরি করে, কিছু নাম নামে মাত্র কিছু কোম্পানি বা নামে মাত্র কিছু ব্যবসা প্রতিষ্ঠান খুলে তারা হয়তো এক্সিম ব্যাংক থেকে লোন নিচ্ছে। লোন নিচ্ছে কিভাবে? সেটা হচ্ছে যে এই পরিচালকরাই তাদেরকে সুপারিশ করে লোনের জন্য পাঠাচ্ছে। তো ওই টাকাগুলো কিন্তু এখানে আসছে। এই এস আলম গ্রুপ কিন্তু ন্যাশনাল ব্যাংক থেকে লোন নিয়েছে। আবার ওই ন্যাশনাল ব্যাংকের যারা মালিকানা বা তাদের যারা ইসে ছিল বা এই রণ হক শিকদার বা এই শিকদার ফ্যামিলির যারা ছিল, তাদের আশীর্বাদ পুষ্ট লোক বা তাদের মূলত মানে তাদের কাছেই টাকাটা গিয়েছে, হয়তো নামে অন্য লোক ছিল, এরা কিন্তু আবার ইসলামী ব্যাংক থেকে লোন নিয়েছে। সো এই লোন নেয়া দেয়ার যে একটা মানে মহা উৎসব তাদের চলেছিল, এরা পরিকল্পিতভাবে এই টাকাগুলো তারা লোটপাট করেছে। এখানে কোনো সন্দেহ নাই যে এটাতে আসলে দৈব বা হচ্ছে কাকতালীয় কোনো ঘটনা ঘটেছে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না।
ব্যাংকটির অভ্যন্তরীণ এক নিরীক্ষা প্রতিবেদনেও অসংখ্য অনিয়মের চিত্র উঠে এসেছে, যার মধ্যে উল্লেখযোগ্য বেনামি ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিনিয়োগ প্রদান, বিনিয়োগ সীমা অতিক্রম করে ঋণ অনুমোদন, জামানত বা বন্ধকীকৃত সম্পত্তির অস্বাভাবিক মূল্যায়ন, অনাবৃত জামানতের বিপরীতে ঋণ বিতরণ, মুনাফা মওকুফের নামে মূলধন মওকুফ। এছাড়াও রয়েছে এমটিডিআর বা স্থায়ী আমানতের বিপরীতে নিয়ম বহির্ভূতভাবে মুনাফা বিতরণের নামে অর্থ উত্তোলন, নিয়োগ ও পদোন্নতিতে গুরুতর অনিয়ম এবং আঞ্চলিক বৈষম্য, চুক্তিভিত্তিক মেয়াদ শেষে পুনর্নিয়োগ ছাড়া এক নির্বাহীকে বেআইনিভাবে দায়িত্বে রাখা এবং তাকে বেতন ও বোনাস প্রদান, কর্মস্থলে উপস্থিত না থেকেও বিল উত্তোলনের অনুমোদন এবং জাকাত সিএসআর ফান্ড বিতরণে অনিয়মসহ নানা অপকর্ম। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে ইতোমধ্যে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। বর্তমানে যেসব পাঁচটি ব্যাংকের মার্জার প্রক্রিয়া চলছে তার মধ্যে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকও রয়েছে। তবে বকেয়া আদায়ে কাউকেই ছাড় দেয়া হবে না এবং সংশ্লিষ্ট অপরাধীদের বিরুদ্ধে অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র।
টাস্ক ফোর্স গঠিত হয়েছে স্টোলেন অ্যাসেট রিকভারি নামে, তারা কিন্তু নিরবচ্ছিন্নভাবে কাজ করছে এবং তার সাথে আমাদের বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট আছে এবং একই সাথে দুদকের কর্ম দুদকও এর সাথে সম্পৃক্ত, গোয়েন্দা সংস্থা সবাই মিলে এবং পররাষ্ট্র মন্ত্রণালয় যারা যে সকল দেশের কথা আমরা শুনছি ওই সেই সকল দেশের আমাদের দূতাবাসগুলো সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করে যাচ্ছে যে কিভাবে পাচার করা অর্থকে আবার ফিরিয়ে আনা যায়। পাচার করা অর্থর ওইটার মধ্যেই এটা অন্তর্ভুক্ত, একই হবে। কোনো আমরা মানে আইটেম পাচার যেগুলো হয়েছে সবগুলোকে একই কাতারে ফেলেই আমরা কিভাবে ওগুলো ফিরিয়ে আনা যায়, যদি এই জন্য শুধু আমরা সবগুলো অর্গান সরকারের একসাথে কাজ করছি এই কারণে শুধু বাংলাদেশ ব্যাংকের একক মুখ মাধ্যমে এটা সম্ভব না। এখানে কিছু পররাষ্ট্র নীতির বিষয় আছে, তখন ডিপ্লোমেসির ইস্যুটা আসলে পররাষ্ট্র মন্ত্রণালয়কে কাজে লাগানো যাবে, এসইসিকে কাজে লাগানো যাবে যখন মানে দুর্নীতির ইস্যুটা আসবে, বিএফআই তো আছেই মানি লন্ডারিং ইস্যু নিয়ে, এই সবকটা অর্গান একসাথেই আমরা কাজ করছি। কোনো ইন্ডিভিজুয়াল একটি পার্টিকে কেন্দ্র করে না, যারা পাচার করছে সবাইকে একসাথেই আমরা।
জালিয়াতির মাধ্যমে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের অর্থ আত্মসাতের অভিযোগে ব্যাংকের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম ওরফে এস আলম সহ ছাব্বিশ জনকে আসামি করে মামলা রুজু করেছে দুর্নীতি দমন কমিশন।
ঋণ পরিশোধের সক্ষমতা বিচার না করে এবং প্রয়োজনীয় রেকর্ডপত্র যাচাই বাছাই না করে বেসরকারি ওয়ার্ক অর্ডারের বিপরীতে লোন অনুমোদন এবং বিনিয়োগ বিতরণ পদ্ধতি না মেনে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেডের একশো দশ কোটি সাতাশ লক্ষ টাকা, যা পরবর্তীতে বকেয়া সুদসহ প্রায় দুইশো সাত কোটি টাকারও বেশি অর্থ উত্তোলন এবং স্থানান্তর, রূপান্তর, হস্তান্তর করার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। এই কারণে জনাব রন হক শিকদার, জনাব রিক হক শিকদার সহ মোহাম্মদ সাইফুল আলম, সাবেক chairman First Security Islami Bank P L C, মোট ছাব্বিশ জনের বিরুদ্ধে মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
সচেতন নাগরিকরা বলছেন, স্বৈরাচার আওয়ামী লীগের শাসনামলে এ ধরনের ব্যাংক লুটপাট কেবল আর্থিক খাতকেই নয়, পুরো দেশের অর্থনীতিকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছিল।
হাসিনা অনেকভাবে বিভিন্নভাবেই লুটপাট করেছে, বিশেষ করে ব্যাংক খাতে বেশি লুটপাট হয়েছে। সেটা যদি আপনারা ধরেন ফার্স্ট সিকিউরিটি ব্যাংক কিংবা অন্যান্য ইসলামিক বেস যে ব্যাংকগুলো, এগুলোতে বেশি দুর্নীতি হয়েছে। ওরা কোটি কোটি টাকা বাইরে আত্মসাৎ করেছে। এটার সাথে সবচাইতে বেশি জড়িত ছিল এস আলম, এস আলম গ্রুপের মালিক এস আলম। তিনি ব্যাংক খাতে এমন সিস্টেম করেছিল যে উনার মাধ্যমে সব লেনদেন হতো, উনি সব সিস্টেম করে এগুলা উত্তোলন করতো কিংবা বাইরে পাঠাইতো, এবং উনি একটা বড় ধরনের সিন্ডিকেট ছিল। আর এই সিন্ডিকেটগুলো ওভারঅল সাপোর্ট দিয়েছিল ফেসিস্ট হাসিনা। এরকম একটা শাস্তি হোক জোরালোভাবে বাংলাদেশ গভর্নমেন্ট অন্তর্বর্তী সরকার এরকম একটা শাস্তির ব্যবস্থা করুক যাতে সাধারণ মানুষ দেখবে প্রকাশ্যে যে এরকম একটা সিন্ডিকেট ছিল, সেই সিন্ডিকেটের বিরুদ্ধে কাজ করতেছে, কাজ করার পরে একটা শাস্তি হয়েছে, সবার প্রকাশ্যে সবার সামনে যাতে একটা কঠিন বিচার হয়।
তাদের অভিযোগ, জনগণের আমানত লুটে নিয়ে ফ্যাসিস্ট হাসিনার ছত্রছায়ায় একটি চক্র দেশের ব্যাংক খাতকে ধ্বংস করেছে।
ফ্যাসিস্ট আমলে আমরা দেখেছি বাংলাদেশের সাধারণ মানুষজন যারা বেশিরভাগই মুসলিম ধর্মের অনুসারী, তারা মূলত বাংলাদেশের যে ব্যাংকিং খাতগুলো ইসলাম কেন্দ্রিক নাম দিয়ে গড়ে উঠেছে, যেমন Islami bank, first security Islami bank, Far East Islami bank, এরকম অনেকগুলো ব্যাংক আমরা ইসলামী নাম দিয়ে যেগুলো জানি, এই ব্যাংকগুলোতে দেখা যায় সাধারণ মানুষের আমানত আমরা সেটাতে রাখতাম। কিন্তু হাসিনা সরকার পলায়নের পর আমরা দেখতে পাই যে দুর্নীতির এক বিশাল সমাহার চারিদিকে, এর খাত, এর প্রভাবটা দেখা যায় আমরা ব্যাংকিং খাতেও দেখতে পেরেছি। এস আলম গ্রুপেই নিয়ে গেছে, যেটা দেখেন সবগুলাই কিন্তু আমাদের সাধারণ জনগণের জনগণের পকেটের টাকা। এটা আপনার টাকা, আমার টাকা, আমার ভাই বোনের টাকা, আমার দেশের মানুষের টাকা। এবং সাধারণ মানুষের এই টাকাগুলা লুটপাট হওয়া স্বয়ং কিন্তু সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার মদদেই হয়েছে। সে সরাসরি প্রত্যেকটা জিনিসেই দেখা যায় যে আপনার হলো ওই সময়ও দেখেও দেখে নাই এরকম একটা ভান ধরেছে। এবং এই এস আলম গ্রুপের যিনি চেয়ারম্যান ছিলেন তিনি কিন্তু হাসিনার প্রত্যেকটা অবৈধ কাজের একদম প্রত্যক্ষ মদতদাতা ছিলেন বলে আমরা এখন বিভিন্ন মহল থেকে জানতে পারছি।
ফ্যাসিস্ট হাসিনার সাথে তার সহযোগী যারা ছিল তাদের, যেমন সর্বশেষ এই ফাস্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক যেটা আছে, এখান থেকে লুটপাটের একটা তদন্তের প্রতিবেদন আমরা দেখতে পেলাম, খবরে আসছে যে এস আলম সরাসরিভাবে জড়িত ছিল, যিনি হচ্ছে শেখ হাসিনা শেখ হাসিনার যে ফ্যাসিস্ট রেজিমটা ছিল এই রেজিমের একজন এনাবলার হিসেবে কাজ করে আসছে। এবং তাদের এই অর্থ, এই অর্থ তো এটা কাদের অর্থ? এটা জনগণের টাকা। জনগণ, দেশের মানুষ হচ্ছে এই টাকাগুলা কষ্ট করে উপার্জন করে এই ইসলামী ব্যাংক বলেন, ফার্স্ট ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক বলেন, এইসব ব্যাংকগুলোর মধ্যে রাখতো, রেখে তারা এবং তাদের এই টাকাগুলো নামে বেনামে জালিয়াতি করে ঋণের মাধ্যমে, ঋণ নেওয়ার মাধ্যমে বা লুটপাট হয়ে গেছে এবং এগুলো দেশের বাইরে চলে গেছে।
দর্শক, এই ছিল আজকের আয়োজনে। নতুন কোনো আয়োজন নিয়ে হাজির হব আবারও আগামী সপ্তাহে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।